সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিভীষণের প্রতি মেঘনাদ সৃজনশীল নিয়ে আলোচনা করব। যারা নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছ তাদের প্রতি রইল শুভেচ্ছা, এবং যারা এখনো করনি করে ফেলো। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার সৃজনশীল প্রশ্ন উত্তর। শপথ নিয়েও পলাশীর প্রান্তরে প্রধান সেনাপতি মীরজাফর যুদ্ধে অংশ নেননি। রায়দুর্লভ, উমিচাঁদ, জগৎ শেঠ যুদ্ধে অসহযোগিতা করেছেন। মোহনলাল ও মীরমদন বিশ্বাসঘাতক হননি। নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছেন। মীর জাফরের বিশ্বাসঘাতকতায় বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছে। প্রশ্ন, কাকে রাবণী বলা হয়েছে? খ, প্রফুল্ল কমলে কীটবাস বলতে কি বোঝানো হয়েছে? গ, উদ্দীপকটি বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার সঙ্গে যে দিক থেকে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকটি বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার আংশিক রূপায়ণ মাত্র মূল্যায়ন করো। রাবণের পুত্র মেঘনাদকে রাবণী বলা হয়েছে। প্রফুল্ল কমলে কীটবাস বলতে উঁচু বংশে জন্মগ্রহণ করেও বিশ্বাসঘাতকতা এবং হীন ব্যক্তিদের সাথে আতাত করার জন্য বিভীষণের হীন স্বভাবকে বোঝানো হয়েছে। মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গ থেকে সংকলিত হয়েছে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতা। এখানে রামানুজ লক্ষণ কর্তৃক রাবণপুত্র মেঘনাদ নিধনের কাহিনী কবি অমিত্রাক্ষরে ছন্দে রচনা করেছেন। রামচন্দ্র দ্বীপরাজ্য স্বর্ণলঙ্কা আক্রমণ করলে সেখানকার রাজা রাবণ সম্মুখ যুদ্ধে ভাই কুম্ভকর্ণ এবং পুত্র বীর বাহুকে হারিয়ে অসহায় হয়ে পড়ে। তখন অসীম সাহসী বীরপুত্র মেঘনাদকে সেনাপতি করে পরবর্তী দিনের যুদ্ধ পরিচালনার সিদ্ধান্ত নেয়। মেঘনাদ যুদ্ধযাত্রার আগে নিকুম্ভিলা যজ্ঞাগারে ইষ্ট দেবতা অগ্নিদেবের পূজা সম্পন্ন করার জন্য মন স্থির করে।
সেখানে মায়াদেবীর আনুকূল্যে এবং বিভীষণের সহায়তায় লক্ষ্মণ প্রবেশ করে নিরস্ত্র মেঘনাদকে আক্রমণ করে। মেঘনাদ তখন পিতৃব্য বিভীষণকে নানাভাবে বুঝিয়ে অস্ত্রাগারে যাওয়ার অনুমতি চাইল, কিন্তু বিভীষণ দ্বার ছেড়ে দাঁড়ালো না, বরং সে যে রাঘবের দাস তা জানিয়ে দিল। তখন ক্ষোভ ও দুঃখ প্রকাশ করে মেঘনাদ আলোচ্য উক্তিটি করেছে। গয়ের উত্তর, উদ্দীপকটি বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার বিভীষণের বিশ্বাসঘাতকতা ও দেশদ্রোহিতার সাথে সাদৃশ্যপূর্ণ। স্বদেশের প্রতি ভালোবাসা মানুষকে মহৎ করে, মানব কল্যাণে আত্মনিয়োগে উৎসাহিত করে। মানব কল্যাণের ব্রত নিয়ে সৃষ্টিশীল মানুষ সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে সামনে এগিয়ে চলে। স্বদেশের স্বার্থে একজন দেশপ্রেমিক প্রয়োজনে প্রাণ বিসর্জন দিতেও কুণ্ঠিত হয় না। যারা স্বদেশকে ভালোবাসে না তারা বিশ্বাসঘাতক, দেশদ্রোহী। উদ্দীপকে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর আম্রকাননে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ও বাংলার স্বাধীনতার শেষ সূর্য অস্তমিত হওয়ার মূল ঘটনাটির সংক্ষিপ্ত উপস্থাপন লক্ষ্য করা যায়। এখানে মীর জাফরের বিশ্বাসঘাতকতা এবং মোহনলাল ও মীর মদনের স্বদেশিকতার বিষয়টি প্রতিফলিত। উদ্দীপকে মীর জাফরের বিশ্বাসঘাতকতার দিকটি আলোচ্য বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় প্রতিফলিত বিভীষণের বিশ্বাসঘাতকতার সাথে সাদৃশ্যপূর্ণ, কারণ বিভীষণের বিশ্বাসঘাতকতা এবং দেশদ্রোহিতার কারণেই মেঘনাদকে নিরস্ত্র অবস্থায় বধ করতে সক্ষম হয়েছিল রামানুজ লক্ষ্মণ। অস্ত্রাগারে প্রবেশ করে যুদ্ধের সাজ গ্রহণের জন্য অনুরোধ সত্ত্বেও বিভীষণ দ্বার ছেড়ে দাঁড়ায়নি। সে জ্ঞাতিত্ব, ভ্রাতৃত্ব, জাতি সব কিছুকেই জলাঞ্জলি দিয়েছে। ঘ ঘয়ের উত্তর, উদ্দীপকটি বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার আংশিক রূপায়ণ মাত্র, মন্তব্যটি যথার্থ। উদ্দীপকের পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় এবং বাংলার স্বাধীনতা সূর্যের অস্তমিত হওয়ার বিষয়টি তুলে ধরা হয়েছে। সেখানে নবাবের সাথে মীর জাফরের বিশ্বাসঘাতকতা এবং ধনকুবেরদের অসহযোগিতাকে নির্দেশ করা হয়েছে। বিষয়টি মেঘনাদ বধ মহাকাব্যে মায়াদেবীর দৈব কৌশল ও বিভীষণের বিশ্বাসঘাতকতার সাথে এক সূত্রে গাঁথা।
বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটিতে মাইকেল মধুসূদন দত্ত বিভীষণের বিশ্বাসঘাতকতা এবং লক্ষ্মণের নির্মমতার এবং মেঘনাদের স্বদেশপ্রেম তুলে ধরা হয়েছে। স্বর্ণ লঙ্কাপুরীকে রামচন্দ্রের হাত থেকে বাঁচাতে এবং যুদ্ধজয় নিশ্চিত করতে মেঘনাদ প্রস্তুত হয়। যুদ্ধে যাওয়ার আগে মেঘনাদ ইষ্ট দেবতা অগ্নিদেবের পূজা সম্পন্ন করার জন্য নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করে। সেখানে মায়াদেবীর মায়া বলে এবং বিভীষণের সহায়তায় রাম, অনুজ ও লক্ষ্মণ উপস্থিত হয়। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় লক্ষ্মণ নিরস্ত্র মেঘনাদকে তার সাথে যুদ্ধ করার জন্য আহ্বান করে। মেঘনাদ অস্ত্রাগারে ঢুকে যুদ্ধের সাজ আর অস্ত্র নিয়ে আসতে চাইলে বিভীষণ তাকে বাধা দেয়। মেঘনাদ স্বর্ণলঙ্কাপুরী তার স্বদেশের প্রতি গভীর অনুরাগ আর ভালোবাসা প্রকাশ করে। বিভীষণকে তার শত্রুর মোকাবিলা করার জন্য অনুরোধ করে দ্বার ছেড়ে দেয়। সুতরাং দেখা যায় ঘটনা প্রবাহে উদ্দীপকটি বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার আংশিক রূপায়ণ মাত্র, তাই প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। ধন্যবাদ। আবারও ডিজিটাল পর্দায় কোনো কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো।